আম কেনা বেচা চলছে। ভাইজান, এগুলো গুটি আম না দেশীয় আম?
হ্যাঁ গুটি।
এগুলো আপনারা বিক্রি করতেছেন, কত করে বিক্রি করলেন?
এগুলো বেচতেছি সাড়ে সাতশো,
সাড়ে সাতশো টাকা মন, সাড়ে সাতশো, সাতশো বিশ।
সাতশো বিশ কেজি।
আচ্ছা আচ্ছা, মানে আঠারো টাকা কেজি, আঠারো টাকা কেজি পাইকারি হয়ে গেল। দর্শক এই যে দেখেন, এগুলো কিন্তু, এগুলো কি পাকলে মিষ্টি হয় না?
না, এগুলো টক
টক এগুলা না? এগুলো জুস কোম্পানিতে না?
জুস কোম্পানি।
আচ্ছা আচ্ছা, এই যে, তবে এগুলো আচার করতে পারেন, আচার করতে পারবে না?
আচার করলে করতে পারে, সমস্যা নেই। টকের জন্য, আচারের জন্যই তো টক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচার কোম্পানিতে আম ব্যবহার করে, আচার কোম্পানির আম।
জি ভাই, আচার কোম্পানি না?
হ্যাঁ, আচার কোম্পানি আম।
তারপর জুস,
হ্যাঁ, ওটাও দিতে পারবে, এটাও দিতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে আঠারো টাকা কেজি, আঠারো টাকা কেজি।
টক জাতীয় জিনিস না, টক জাতীয় জিনিস।
আসলে বিভিন্ন সাইজের আছে।
হ্যাঁ, না সব রকম।
এই যে পাশে আমি আপনাদেরকে যদি একটু দেখাই, এই যে দেখেন, এগুলা বড় বড় আম, এই যে এগুলা বড় বড়। আবার সব আমই যে পাকলে টক হয় তা কিন্তু না, কিছু কিছু আম এগুলো পাকলে মিষ্টিও হয়, কিছু কিছু আম আছে মানে বহুত আম আছে যেগুলো পাকলে কিন্তু মিষ্টি হয়। এই যে দেখেন, এখানে বিভিন্ন জাতের বিভিন্ন ভেদের আম আছে।